নদীতে একটু একটু করে ডুবতে থাকা ছোট্ট ঘরটি দেখতে দেখতে হাহাকারে ফেটে পড়ল নারী। তোর এত খিদে রাক্ষসী, তুই বন্ধুর এমনভাবে সর্বনাশ করলি, খেয়ে নিলি আমার ঘর, স্বপ্ন, ভবিষ্যৎ। নদী আর এক প্রস্থ আগ্রাসী ঢেউ ভিটের উপর আছড়ে ফেলে বলল, কেন দোষ দিস আমায় মূর্খ মেয়ে? তোর জানা উচিত ছিল, তোর বন্ধু হই আর যাই হই, দিনের শেষে আমি তো সেই নদী। তাই আমি পালন করছি নদীর ধর্ম, রাজা যেমন পালন করে রাজধর্ম। নারীটি কাঁদতে কাঁদতে বলল, তোর সঙ্গে আকাশের যখন বিবাদ, আমিই তোকে সান্ত্বনা দিয়েছি, ভরসা দিয়েছি। সাগর যখন তোকে বলেছিল বিশ্বাসঘাতিনী, সবটুকু বিশ্বাস নিয়ে তোর পাশে দাঁড়িয়েছি আমি। তুই আমার প্রাণের সখী, খেলার সাথী, আমার গোপন কথার সবটুকু তুই জানিস। ভাবতাম তোর সব গোপন কথা আমিও বুঝি জানি, কিন্তু তোর মনের ভেতর লুকিয়ে থাকা এই কাল নাগিনীটার কথা ঘুণাক্ষরেও জানতে পারিনি। নদী বলল, রাজধর্ম কাকে বলে জানিস? রাজধর্ম চায় সকলে তাকে তোষণ করুক, নদী ধর্মও তাই। নারীটি বলল, আমিও তোকে ভালোবেসেছি প্রাণ দিয়ে। নদী হাসতে হাসতে বলল, ওরে বোকা মেয়ে, কে তোকে বলল তোষণ করা মানে ভালোবাসা? তোষণ করা মানে বশ্যতা মেনে নেওয়া, তোষণ করা মানে দাসত্ব স্বীকার করা, তোষণ করা মানে ভয় পাওয়া। এই ব্যাপারে রাজার ধর্ম আর নদীর ধর্ম একই। তুই আমার বন্ধুতা চেয়েছিস, আমার সখী হতে চেয়েছিস, কিন্তু তুই আমাকে ভয় পাসনি। তাই তো আমার তীরে তুই বানিয়েছিলি তোর ঘর। এত বড় তোর সাহস! আমার বন্ধুতার ধর্মতা মেনে নিলেও আমার নদী ধর্ম তোর এই ধৃষ্টতা মানবে কেন? সেখানে সে একক, সেখানে সে প্রবল স্বৈরতান্ত্রিক, সেখানে সে নির্মম ক্ষমাহীন, সেখানে সে চায় সকলে তার সামনে নতজানু হোক। সেখানে তার কোনো বন্ধু নেই, মিত্র নেই, পুত্র নেই, কন্যা নেই, দয়া নেই, মায়া নেই। সরে যা তুই, নয়তো তোকেও খেয়ে ফেলবো। ভিটের শেষ মাটিটুকু খেতে খেতে নদীর নিষ্ঠুর ঢেউগুলির তখন সে কি উদগ্র উল্লাস!